রহমতের নবী সাথে সাথে আবার আল্লাহর কাছে আবদার করলেন, মালিক, আমার আবু বকর সাপের কামড় খাইছে নিজের দোষে না, তোমার বন্ধুর কারণে। অতএব এই সাপের বিষ এখন পানি করবো কেমনে জানি না। আল্লাহ, আমি আমার লব লাগাইমু, এই লবটারে তুমি হাই অ্যান্টিবায়োটিক বানায় দিবা। নবীজি তার লব মোবারক আঙ্গুলের মধ্যে নিয়ে কাটা জায়গার মধ্যে নবী লাগায় দিলেন। সাথে সাথে আল্লাহ পাক বিষাক্ত সাপের বিষটারে আল্লাহ পানি করে দিলেন। জোরে কও না সুবহানাল্লাহ। এরপরে নবীজি ডাক দিলেন, সাপরে তুই গর্ত থেকে বের হ, সাপ তুই গর্ত থেকে বের হ, বল আমার আবু বকরকে কেন কামড় দিলি? সাথে সাথে আল্লাহ সাপের জবান খুলে দিছেন। সাপটা আওয়াজ দিয়ে কয়, নবী গো মাফ চাই, ইয়া রাসূলুল্লাহ মাফ চাই, ওগো নবী, আপনার আবু বকরের পায়ে আমি ইচ্ছা করে কামড় দেই নাই, আমি অপারগ হয়ে কামড় দিয়েছি গো নবী। নবী গো, আমার এই জায়গায় অবস্থান, এখানে আমি এতদিন যাবৎ আছি গুহার মধ্যে শুধুমাত্র আপনার এক নজর দেখার জন্য, শুধুমাত্র আপনার এক নজর দেখার জন্য এই গুহায় আমি আছি গো নবী। আমার বাড়ি গুহায় ছিল না, আমার বাড়ি ছিল ওই যে খেজুর বাগান, ওই খেজুর বাগানে আমি থাকতাম। দুইজন তাওরাত কিতাবের আলেম যায়, একজন আরেকজন কয়, দোস্ত ওই যে দেখো একটা গুহা, এই গুহার কথা আল্লাহ তাওরাত কিতাবের ভিতরে বলছে। এই সেই গুহার যার নাম গারে সুর, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী হিজরতের রাতে এখানে অবস্থান করবেন। নবী গো, আমি সাপ তাদের কথাগুলো শুনে ফেলেছিলাম। সেদিন থেকে আমি সব সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার রহমতের নবীর দেখতে হলে এই বাগানে আর থাকবো না, আমি গুহায় থাকবো। গুহায় থাকলে দু জাহানের বাদশার এক নজর দেখা যাবে। সাথে সাথে আমি স্থান পরিবর্তন করে এই গুহায় চলে এসেছি। এখানে আজকে মাসকে মাস, বছরকে বছর থাকতেছি, বেশি দূরেও আমি যাই না গো নবী, কখন আপনি চইলা যান, এজন্য খাইতেও বেশি দূরে যাই না, আশেপাশে যা পাই খাইয়া তাড়াতাড়ি চলে আসি। আজ আমার দীর্ঘদিনের মনে আশা পূরণ হতে চলেছে, কিন্তু আপনার আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না, পারি না। আপনার আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না, আমার বের হওয়ার আর কোনো রাস্তা নাই। বাধ্য হয়ে আমি আবু বকরের পায়ে কামড় দিয়েছি। নবী গো, আপনি আমার মাফ করেন, আপনার বন্ধু যেন আমার মাফ করে। এজন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই ওমর, আমি আবু বকরের মন বলে তুমি উমরের জীবনের নেকি আমার চেয়ে বেশি।
হযরত ওমর বলেন, ভাই আবু বকর, এটা আপনি কেমনে বললেন? আপনি হলেন উম্মতের ভিতরে সবচেয়ে সেরা, আপনার সমান কেউ নেই। আমি উমরের জীবনের নেকি আপনার চেয়ে বেশি হয় কেমনে? এই কথা বলতেই হযরত আবু বকর সিদ্দিক বলে, ভাই ওমর, আমি তো বিনা যুক্তি, আমি তো যুক্তিতে শুধু বলি নেই, আমার কথার যুক্তি শুধু আছে তা না, আমার কথার পিছনে আল্লাহর কোরআনের আয়াত দলিল, কোরআনের আয়াত দলিল। এই কোরআনের আয়াত হলো এর পিছনে দলিল। কেমনে? হযরত ওমর বলতেছে, ভাই আবু বকর, আল্লাহ কোরআনের কোন জায়গায় আমি উমরের নেকির কথা কইল? আমি তো আজও কোথাও পাই নাই। হযরত আবু বকর বলে, ভাই ওমর, আল্লাহ তোমার নাম নিয়ে বলে নেই, আল্লাহ তোমার নাম নিয়ে নেকির কথা বলে নেই, তবে আল্লাহ পাক একটা স্কেল বলে দিয়েছে, একটা মাপ দিয়ে দিছে। এই মাপে যখন মাপ দিলাম, স্কেলে যখন মাপ দিলাম, তখন দেখি তুমি আবু বকর, আমি আবু বকরের চেয়ে তুমি ওমরের জীবনের নেকি বেশি। সাথে সাথে হযরত ওমর বলেন, কোরআনের কোন আয়াত আমলের নেকি একটু কোন? কয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এই আয়াত হলো স্কেল। আয়াতের ভিতরে আল্লাহ কয়, তওবা করলে পিছনে যে পরিমাণ গুনাহ থাকে পরিমাণ নেকি আল্লাহ বানায়। যদি এই হয় আল্লাহ পাকের কথা, তাহলে ওমর আসো একটু হিসাব মিলাই দুইজনে। ওমর, ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনের নেক গুনাহ আমি আবু বকরের সমান না বেশি একটু কও। হযরত ওমর কয়, আমার গুনাহ বেশি, আপনার যে ইসলাম গ্রহণের আগে আমার গুনাহ বেশি ছিল। এটা ওমর কয়, মানুষও কয়, আবু বকরও কয়। এইবার আবু বকর সিদ্দিক কয়, এখন ইসলাম গ্রহণ করার পর তওবা করার কারণে আল্লাহ যদি তার পিছনের গুনাহ সব গুনারে আল্লাহ নেকি বানায়, তাহলে তোমার সব গুনাহ যদি আল্লাহ এখন নেকি বানায় দেয়, গুনাহ যেমন আমার চেয়ে বেশি ছিল, এখন নেকিও তো বেশি হয়ে গেছে। আরেকটু জোরে কও না সুবহানাল্লাহ। उल्फत में तेरी वैसे ने दंदान को तोड़ा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा, ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মহব্বতের আওয়াজ এখন আল্লাহু আকবার।
এ ভাই আবু বকর, কোরআনের আয়াত দিয়া দলিল পেশ করেছো, আল্লাহর কোরআনের আয়াতের সামনে আমার কোনো যুক্তি চলবে না, তর্ক চলবে না। কারণ মুসলমান ততক্ষণই তর্ক করবে যতক্ষণ আল্লাহ রসুলের কথা পায় না। যখনই আল্লাহ এবং রসুলের কথা আমার সামনে আসবে, আমার যুক্তি বাতিল, আমার তর্ক বাতিল, আমার পণ্ডিতি বাতিল, আমার বুদ্ধি বাতিল। আমার যুক্তি ততক্ষণ যতক্ষণ আল্লাহ রসুলের কথা পাই না। যখনই আমি রসুলের কথা পাবো, যখনই আমি আল্লাহর কথা পাবো, তখনই আমার যুক্তি বাতিল, আমার পণ্ডিতি বাতিল। এর নাম হলো মুসলমান। আমার মতামত নয়, নবীর মতামত, এর নাম উম্মত। আমার সাথে সবাই বলেন, আমার মতামত নয়, সবাই সবাই, আমার মতামত নয়, নবীর মতামত, এর নাম উম্মত। হযরত উমর বলে, ভাই আবু বকর, এখন আমার কোন যুক্তি চলবে না, তর্ক চলবে না, আল্লাহর কোরআনে আয়াত সামনে নিয়ে আসছো, অতএব আমার কোন তর্ক নাই, যুক্তি নাই, আমার কোন পণ্ডিতিও নাই। তবে আসো আমরা দুইজন একটা কাম করি, নেকি যদি আমি ওমরের জীবনের বেশি হয়, তাহলে আমি ওমর আমার জীবনের সব নেকি তোমাকে দিয়ে দিব, তুমি তোমার জীবনের সব নেকি আমারে দিবাইনি। ভালো লাগেন না? কইতাম না, বেশি কথা কইতাম না, আমার কম আপনার বেশি, এত কথা আর কইতাম না, কারণ কোরআন সামনে আইছে, কোরআনের আয়াত সামনে চলে আসছে, এখন আর কোনো কথা নাই। তবে আমার জীবনের সব নেকি আপনি লয়ে যান গা, আমার যখন বেশি আছে নেকি, বেশিটা আপনারে দিয়া দিই, আপনি কমটা আমারে দিয়া দেন।
আবু বকর সিদ্দিক নীরব। হযরত ওমর বলে, না না ভাই আবু বকর, আপনার জীবনের সব নেকি লাগবে না, আপনার জীবনের সব নেকি লাগবে না, আমাকে শুধু এক রাতের নেকি দিবেন নি। আপনি আবু বকরের জীবনের এক রাতের নেকি যদি আমাকে দেন, আমি ওমর আমার জীবনের গোটা জীবনের নেকি দিয়া দিব। সিদ্দিক বলে, ভাই ওমর, কোন রাতের কথা তুমি বলতে চাও?
সাথে সাথে ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। ওমর কান্দের কই, ভাই আবু বকর, যেই রাতে আমার নবীকে নিয়ে তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করেছো, ওই রাতের নেকিটা যদি আমাকে দাও, আমি ওমর গোটা জিন্দিগির নেকি তোমাকে দিয়ে দিব।
কোন রাত? যেই রাতে হিজরত করেছো, যেই রাতে আমার নবীর সাথে হিজরত করেছো, আমার নবী তার ঘর থেকে বের হয়ে তোমার দরবারে হাজির হয়েছেন, তোমার দরজার সামনে হাজির হয়েছেন। গভীর রাত, গভীর রাত, সমস্ত মানব দানব ঘুমায় আছে, পাক পাখালি ঘুমায় আছে, মানব দানব সব ঘুমায় আছে। এত গভীর রাতে তোমার দরজার সামনে দু জাহানের বাদশা হাজির হয়েছেন। আস্তে করে নবী ডাক দিয়েছেন, আবু বকর, যেন কেউ ডাকটা না শোনে, আস্তে করে ডাক দিয়েছেন। নবী মনে মনে ভাবছেন কয়েকটা ডাক তো লাগবেই, কিন্তু একটা ডাক আস্তে করে দেওয়ার লগে লগে তুমি দরজা খুলে দিয়েছো। নবীজি ভিতরে ঢুইকা বলতে, আবু বকর, এত তাড়াতাড়ি কেমন করে তুমি দরজা খুলছো? তুমি কি ঘুমাও নাই? সিদ্দিক চোখের পানিটা ছাইড়া কয়, নবী গো, 40 দিন আগে আপনি আমারে বলছিলেন আবু বকর হিজরত করা লাগবে যে কোনো এক রাতে, অপেক্ষা করবা, সতর্ক থাকবা। ওগো নবীজি, ওই দিন থেকে আমি আবু বকর কোন রাতে ঘুমাই না, বিছানায় পিঠ লাগাই না, সারাটা রাত আমি দরজার পাশে দাঁড়া দাঁড়ায় আপনার অপেক্ষা করি, কখন জানি আপনি দরজার সামনে এসে আমারে ডাকবেন, আর দরজা খুলতে যদি দেরি হয় আপনার কষ্ট হবে, এজন্য দাঁড়ায় দাঁড়ায় রাত কাটিয়ে দিছি। একদিন দুই দিন নয়, 40 রাত। আল্লাহু আকবার জোরে কও, 40টা রাত আমি আবু বকর ঘুমাই না, দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় আমি আপনার অপেক্ষা করে রাত কাটিয়ে দিছি। আবু বকর ভাই, আবু বকর, ওই রাতের কথা আমি উমর বলতেছি, ওই রাতের নেকিটা আমারে দিবানি? আমি উমর জীবনের গোটা নেকি তোমার দিয়ে দিব। তারপরে নবীর নিয়ে রওনা দিয়েছো, আল্লাহর নবীকে নিয়ে তুমি রওনা দিয়েছো। সেই গারে সুর, এত উঁচা পাহাড়, পাহাড়ের উপরে সেই গুহা, এই গুহায় নবীকে নিয়ে তুমি আশ্রয় নিবে। গুহায় উঠতে হবে পাহাড় বায়া বায়া, এত উঁচা পাহাড় কেমন করে তুমি উঠবা, কেমন করে নবী উঠবে? অথচ সেই পাহাড়ের নিচে দেওয়া তুমি নবীকে বলতেছো, নবী গো, আপনি পাহাড় বায়া উঠতে আপনার কষ্ট হবে গো নবী, আপনি আমার পিঠে উঠেন, আমি আপনার পিঠে লইয়া পাহাড় বায়া বায়া উঠবো। একা উঠতে যেখানে এত কষ্ট, সেই পাহাড়টা দু জাহানের বাদশারে তুমি পিঠে লইয়া পাহাড় বায়া বায়া সেই গুহায় গিয়ে পড়ছো। আজকে সৌদির বাদশা সেই গুহায় যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছে, হাজিরা যায় জিয়ারা করে, গায়ে সুর দেখায়, গারে হেরা দেখায়।
এই পাহাড় গুলাতে উঠতে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় দোকান রাখা হয়েছে, জায়গায় জায়গায় পানির দোকান, জায়গায় জায়গায় জুসের দোকান। আপনি উঠবেন পাহাড়ের উপরে, কয়েকটা স্টপেজ দেওয়া লাগবে আপনাকে, নাইলে আপনি হাঁপাইতে শুরু করবেন, আপনার দম বন্ধ হয়ে আসবে, পানি খাওয়া লাগবে, জুস খাওয়া লাগবে। এজন্য সৌদির বাদশা এখন সেই রাস্তা করেছে, জুসের দোকান রেখেছে। আমি গিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইছে, সাহস করি নাই, সাহস করি নাই, সেই গারে সুরে উঠার সাহস আমার হয় নাই। অথচ আমি দেখেছি অনেকে উঠে, কিন্তু আমি সাহস করতে পারি নাই। কিন্তু আমার নবীর জমানায় এমন পাহাড়ে উঠার কোন রাস্তাও ছিল না, পাথরে পা দিয়া দিয়া উঠতে হতো। এত উঁচা পাহাড়টা আবু বকর সিদ্দিক উঠছেন। আমার নবী, আপনার নবী দু জাহানের বাচ্চাকে নিজের পিঠের মধ্যে লইয়া রহমতের নবী সিদ্দিকের পিঠে উঠলেন। দু জাহানের বাচ্চা যখন তার পিঠে উঠছে, সেই সবার আগে চলে গেছে। বোরাকের পিঠে উঠছেন নবী, বোরাক সবার আগে চলে গেল। আবু বকর সিদ্দিকের পিঠে উঠলেন নবী, আবু বকর উম্মতের মাঝে সবার আগে চলে গেল। নবীকে পিঠে নিয়ে আবু বকর সেই গুহার কিনারায় গিয়ে বসলেন। এরপরে নবীর পিঠ থেকে নামাইলেন। নামানোর পর বলতেছেন, নবী গো, আপনি গুহার ভিতরে আগে ঢুকবেন না, আমি যে আগে ঢুকি, দেখি গুহাটা নিরাপদ আসেনি। যদি সাপ বিচ্ছু কোনো হিংস্র জীব জানোয়ার থাকে, আমি আবু বকরের ক্ষতি করলে করুক, উম্মতের তেমন ক্ষতি হবে না। কিন্তু যদি আপনার কোনো ক্ষতি হয়, তাহলে উম্মত সেই ক্ষতিপূরণ দিতে পারবে না। নবী গো, আপনি একটু দাঁড়ান, আমি গুহার ভিতরটা একটু দেখে আসি নিরাপদ নি। সিদ্দিক আগে ঢুকলেন, নবী গুহার মুখে দাঁড়ায় রইলেন। তিনি ভিতরে ঢুইকা তিনি সব সাইড দেখলেন, ছোট ছোট গর্ত, যে গর্তের মধ্যে সাপ থাকার সম্ভাবনা রয়েছে, এই গর্তের মুখগুলি আবু বকর পাগড়ি ছিঁড়া ছিঁড়া তিনি কাপড়ের টুকরা দিয়ে বন্ধ করে দিলেন। একটা গর্তের মুখ বন্ধ করার মতো কাপড় ছিল না। সিদ্দিক সেই গর্তটা তিনি পা দিয়ে আটকায় রাখলেন। মনে মনে এই সিদ্ধান্ত নিছেন, এই গর্তে যদি সাপ থাকে থাকুক, আমি সিদ্দিকের পায়ে কামড় দিই, তবুও যেন আমার নবীর কোনো ক্ষতি না হয়। এরপরে দয়ার নবী তুমি ভিতরে ঢুকাইছো, নবীর ভিতরে ঢুকাইয়া তোমার ওরাতে নবীর ঘুম পড়াইছো। নবীর বলছো, নবী গো, আপনি আমার ওরাতে ঘুমান গো নবী, কষ্ট হয়েছে আপনার। নবীকে ওরাতে ঘুম পড়ায় দিছেন, কিন্তু আমার নবী ঘুমের চেয়ে তোমার ঘুমের প্রয়োজন বেশি ছিল। কারণ ভাই আবু বকর, 40টা রাত তুমি ঘুমাও নাই। সুবহানাল্লাহ। নিজে না ঘুমাইয়া দু জাহানের বাচ্চারে নিজের ওরাতে ঘুম পাড়াইছো। দু জাহানের বাদশা তোমার ওরাতে ঘুমাইতেছে। কে ঘুমাইতেছে? কয় কুল কায়নাতের বাদশা। আল্লাহু আকবার, জোরে তো, আরো জোরে তো, আল্লাহু আকবার। तकबीर में कलमा में नमाजों में अज़ा में
है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द सरी में लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आंखों की जिया दिल की जिला नाम मोहम्मद, आंखों की जिया दिल की जिला नाम मोहम्मद। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। ও ভাই আবু বকর, আমার নবীর তোমার উড়াতে ঘুম পড়াইছো, নবী ঘুমাইতেছে। কে ঘুমাইতেছে? দুই জাহানের বাদশা তোমার উড়াতে ঘুমাইতেছে। নয়ন জুড়ে জুড়ে নবীর চেহারাটা তুমি দেখতেছো। এত কাছে থেকে আমি উমর আমার নবীকে এত লম্বা টাইম কখনো দেখি নাই। এই তো সেই চেহারা, যে চেহারার দিকে তুমি তাকায় রইছো, পৃথিবীর ওয়ান পিস চেহারা। আল্লাহ এমন চেহারা অতীতে বানায় নাই, কিয়ামতের আগে আর বানাবেও না। এত মায়া, এত জাদু, সেই চেহারাটা তুমি নয়ন জোড়ায় জোড়ায় দেখতেছো। ওই অবস্থায় তোমার পা, যেই পা দিয়ে ছোট্ট গর্ত তুমি আটকায় রাখছো, সেই গর্তের মধ্যেই ছিল সাপ। সাপে তোমার পায়ে দিল কামড়, বিষের যন্ত্রণা, কত কষ্ট, কিন্তু তুমি বডি নড়াচড়া করো না, আহ উ শব্দটাও বলো না। সাপের বিষের কামড় যে খাইছে সে জানে সাপের বিষের যন্ত্রণা কত, কিন্তু তুমি নিজে একটু নড়ো না, বডিটা নাড়াও না, বডিটা চড়াও না, আহ শব্দ বললে না, উহটাও বললে না। ভাই আবু বকর, সেদিন তুমি বডি নড়াচড়া করো নাই, আহ ও শব্দ বলো নাই, কারণ নবীর ঘুম ভেঙে যাবে, ঘুম ভেঙে যাবে। এক ফোঁটা চোখের পানি আমার নবীর গাল মুবারকে পড়ে গেল, নবীজির ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী ঘুম থেকে জায়গা বলতেছে, আবু বকর কান্দো কেন? সিদ্দিক তখন চোখের পানি মুছার কই, নবী গো, আমারে সাপে কামড় দিছে, সাপে কামড় দিছে, যন্ত্রণায় আমি অস্থির। নবী কই, ডাক দিলে না কেন? কেন তুমি আমাকে ডাক দিলাই না? সিদ্দিক বলে, কেমনে ডাক দিয়ে, আপনি ঘুমাইতেছেন, আপনার ঘুম ভাঙলে কষ্ট হবে, ডাক দিব দূরের কথা গো নবী, আমি যন্ত্রণা দাঁতে দাঁতে কামড় দিয়ে হজম করেছি, তবু বডি লড়াচড়া করছি না, শরীরটা আমি লড়াচড়া করছি না, কারণ একটু লড়লে যদি আপনার ঘুম ভেঙে যায়।
রহমতের নবী সাথে সাথে আবার আল্লাহর কাছে আবদার করলেন, মালিক আমার আবু বকর সাপের কামড় খাইতে নিজের দোষে না, তোমার বন্ধুর কারণে, অতএব এই সাপের বিষ এখন পানি করবো কেমনে জানি না। আল্লাহ আমি আমার লব লাগাইমু, এই লবটারে তুমি হাই অ্যান্টিবায়োটিক বানায় দিবা। নবীজি তার লব মোবারক আঙ্গুলের মধ্যে নিয়ে কাটা জায়গার মধ্যে নবী লাগায় দিলেন। সাথে সাথে আল্লাহ পাক বিষাক্ত সাপের বিষটারে আল্লাহ পানি করে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি ডাক দিলেন, সাপরে তুই গর্ত থেকে বের হ, সাপ তুই গর্ত থেকে বের হ, বল আমার আবু বকরকে কেন কামড় দিলি? সাথে সাথে আল্লাহ সাপের জবান খুলে দিছেন। সাপটা আওয়াজ দিয়ে কয়, নবী গো মাফ চাই, ইয়া রাসূলুল্লাহ মাফ চাই, ওগো নবী আপনার আবু বকরের পায়ে আমি ইচ্ছা করে কামড় দেই নাই, আমি অপারগ হয়ে কামড় দিয়েছি গো নবী। নবী গো আমার এই জায়গায় অবস্থান, এখানে আমি এতদিন যাবৎ আছি গুহার মধ্যে শুধুমাত্র আপনার এক নজর দেখার জন্য, শুধুমাত্র আপনার এক নজর দেখার জন্য এই গুহায় আমি আছি গো নবী। আমার বাড়ি গুহায় ছিল না, আমার বাড়ি ছিল ওই যে খেজুর বাগান, ওই খেজুর বাগানে আমি থাকতাম। দুইজন তাওরাত কিতাবের আলেম যায়, একজন আরেকজন কয়, দোস্ত ওই যে দেখো একটা গুহা, এই গুহার কথা আল্লাহ তাওরাত কিতাবের ভিতরে বলছে। এই সেই গুহার যার নাম গারে সুর, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী হিজরতের রাতে এখানে অবস্থান করবেন। নবী গো আমি সাপ তাদের কথাগুলো শুনে ফেলেছিলাম, সেদিন থেকে আমি সব সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার রহমতের নবীর দেখতে হলে এই বাগানে আর থাকবো না, আমি গুহায় থাকবো। গুহায় থাকলে দু জাহানের বাদশার এক নজর দেখা যাবে। সাথে সাথে আমি স্থান পরিবর্তন করে এই গুহায় চলে এসেছি। এখানে আজকে মাসকে মাস, বছরকে বছর থাকতেছি, বেশি দূরেও আমি যাই না গো নবী, কখন আপনি চইলা যান, এজন্য খাইতেও বেশি দূরে যাই না, আশেপাশে যা পাই খাইয়া তাড়াতাড়ি চলে আসি। আজ আমার দীর্ঘদিনের মনে আশা পূরণ হতে চলেছে, কিন্তু আপনার আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না, পারি না। আপনার আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না, আমার বের হওয়ার আর কোনো রাস্তাও নাই। বাধ্য হয়ে আমি আবু বকরের পায়ে কামড় দিয়েছি। নবী গো আপনি আমার মাফ করেন, আপনার বন্ধু যেন আমার মাফ করে। ভাইরা বন্ধুরা, এজন্য হযরত ওমর কান্দে আর কইবে, আবু বকর, আমি ওমরের জীবনের সব নেকি তুমি লইয়া দাও, বিনিময়ে শুধু আমার ওই রাতের নেকিটা আমারে দিয়ে দাও। ওই রাতের নেকিটা যদি আমারে দাও, আমি ওমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিয়ে দিব। বইলা হযরত ওমর কান্দে। ওই অবস্থায় আবু বকর সিদ্দিক বলতেছে, ভাই ওমর, আমি যে ওই রাতের নেকি দিব আমি নিজেও তো জানি না,
ওই রাতে আমার কি পরিমাণ নেকি হইছে, চলো আমরা দুজন নবীর কাছে যাই, যাই একটু জানি কি পরিমাণ নেকি হইছে। দুজন চললেন আল্লাহর নবীর দরবারে, নবীজির কাছে চলে আসলেন। দুজন নবীজির শ্বশুর হন, আল্লাহর নবী তাদের দুজনের দামান হন, জামাই হন, মেয়ের জামাই। নবীজি হলেন মেয়ের জামাই, আর আবু বকর নবীর শ্বশুর, হযরত উমর নবীর, জোরে কোন, উমর নবীর শ্বশুর। আর পরের যে দুইজন হযরত উসমান আর হযরত আলী, এই দুইজন নবীজির সম্পর্কে কি হন? মেয়ের জামাই। এই দুইজন নবীজির মেয়ের জামাই, নবী হলেন শ্বশুর, আর প্রথম দুইজন হলেন শ্বশুর, নবী হলেন মেয়ের জামাই। মনে থাকবে, মনে থাকবে। দুজন শ্বশুর নবীর সামনে আসতেন। এই দুইজন যখন নবীজির সামনে আসতেন, নবী বলতেছেন, কি ব্যাপার, ঘটনা কি? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর ওমর দুজনের, আমরা দুজন দুজনের নেকি বদলা বদলি করব গো নবী, কিন্তু আমি আবু বকর নিজেও জানি না উমর যেই রাতের নেকি চাই এই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি জানি না, এজন্য দুজন আপনার কাছে এসেছি জানার জন্য। আল্লাহর নবী বলেন, কি তোমরা একটু কও, বুঝায় কও। সিদ্দিক বলে, নবী গো, ওমর তার জীবনের সমস্ত নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমার জীবনের সব নেকি চায় না, শুধু এক রাতের নেকি চায়। কয় রাতের? ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না গো নবী, ওই এক রাতের নেকি আমার কি পরিমাণ, ওই এক রাতের নেকি আমার কি পরিমাণ জানি না, এজন্য আপনার কাছে জানতে এসেছি। নবী তখন বলতেছেন, আবু বকর, কোন রাতের কথা বলো, কোন রাতের নেকি একটু বলো। সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, সেই রাতটা হলো আপনার সাথে হিজরতের রাত। এই কথা শোনা মাত্রই নবীজি তখন বলতেছে, আবু বকর শোনো, তোমরা জীবনে নেকি বদলা বদলি করবা কি করবা না, আমি নবী কোনো সিদ্ধান্ত দিব না, এটা তোমাদের নিজস্ব ব্যাপার। কারণ দুইজনই তো নবীজির শ্বশুর, কোন কথা কে খুশি হয় কে নারাজ হয় নবী কোনটা কইব। সেজন্য আল্লাহ রাসূল কয়, আমি কোনো সিদ্ধান্ত দিব না, আমি কইব না পাল্টাও, আমি কইব না পাল্টাও না, তবে যেই রাতের নেকি তুমি জানতে চেয়েছো ওই রাতে কি পরিমাণ নেকি হয়েছে একটু জেনে যাও। এ আবু বকর, ওই হিজরতের রাতের নেকি যদি তোমার এক পাল্লায় রাখা হয়, আর ওমর সহ গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তোমার ওই এক রাতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আরো জোরে কও আল্লাহু আকবার, মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। তখনই সিদ্দিক হাত জোর করে কয়, ভাই ওমর, আমি বদলাইতাম না।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরান।